ভিউয়ার্স, এই মুহূর্তে ভিউয়ার্স এই মুহূর্তে আমি আছি কক্সবাজার কলাতলি বিচে। সেটি হচ্ছে আজকে সতেরোই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। আমি একটু বাংলাদেশের বিখ্যাত পর্যটন এলাকা কক্সবাজার এবং সমুদ্র সৈকত, আর সেখানকার চিত্র একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর সেটি যদি একটু বলতে চাই যে আসলে আমরা আজকে সতেরোই জানুয়ারি, ষোলোই জানুয়ারি সেদিন ছিল শুক্রবার। তো শুক্রবার এবং বৃহস্পতিবারে প্রচুর পরিমাণের আমরা পর্যটকের উপস্থিতি দেখেছি। তবে আজকে হচ্ছে শনিবার। তো শনিবারে এখানকার কলাতলি বিচ আমি একটু যদি আপনাদেরকে ঘুরিয়ে দেখাই, কারণ অনেকেই হয়তো ভাবছেন কক্সবাজারে আসবেন, কক্সবাজারের অবস্থা কি, আইন শৃঙ্খলা পরিস্থিতি কি, যেহেতু একটি গভর্নমেন্টের পরিবর্তন হয়েছে পাঁচই আগস্ট দুই হাজার পঁচিশে সরকারের পরিবর্তন হয়েছে। তো সেই অবস্থাতে এসে যারা ঘুরতে পছন্দ করেন, বিশেষ করে সমুদ্র সৈকত আসতে চান, তাদের কিন্তু একটি আলাদা আগ্রহ কিন্তু কাজ করছে। তো আমি একটু আপনাদেরকে এই কক্সবাজারের সেই বিচের পরিস্থিতি দেখানোর চেষ্টা করছি। মানুষজন কিন্তু উপস্থিতি আসলে যারা ঘুরতে পছন্দ করে, যারা বিনোদন পছন্দ করে, তারা কিন্তু আসলে সকল প্রতিবন্ধকতা সেটিকে অতিক্রম করেই তারা কিন্তু বাংলাদেশের এই যে বিখ্যাত সমুদ্র সৈকত, সেখানে কিন্তু তারা ছুটে আসছেন। আরেকটি বিষয় যদি আমি বলি, যারা ব্যক্তিগত গাড়িতে আসবেন তাদের উদ্দেশ্যে আমি যেটি বলবো যে অবশ্যই আপনারা প্রাইভেট কার কিংবা মাইক্রোতে করে যদি আসেন তাহলে অবশ্যই আপনারা চেষ্টা করবেন যে দিনের বেলা রান করতে, কেননা উইন্টার শীত, এই শীতের সময় কিন্তু প্রচুর পরিমাণের কুয়াশা কিন্তু আমরা লক্ষ্য করছি। আমরা কিন্তু দেখছি যে মানুষ ঘড়ির কাঁটায় যখন এখন প্রায় আড়াইটা বাজে, সেই আড়াইটার এই অবস্থাটি আমি দেখাচ্ছি। কলাতলি বিচ থেকে আপনাদের সঙ্গে আমি যুক্ত হয়েছি কক্সবাজার। আর অবশ্যই আপনারা নিরাপদে যে আইন রয়েছে বা যে নিয়মকানুন রয়েছে, স্রোত কিংবা জোয়ার ভাটা, এটাকে অবশ্যই এখানকার যারা সিগন্যালগুলো দিয়ে থাকেন তাদেরকে অবশ্যই আপনাদেরকে মানতে হবে। রেড সিগন্যাল, তারপরে আপনারা লক্ষ্য করবেন যেটি হচ্ছে যে আরেকটি বিষয় হচ্ছে যে আমার কাছে যেটি মনে হয়েছে যে কক্সবাজারের যে বর্তমান অবস্থাটি, সেটি হচ্ছে যে কলাতলি বিচটি মোটামুটি ফাঁকা মনে হয়েছে। আর কক্সবাজার থেকে যে ইনানির রাস্তাটি রয়েছে, সে কক্সবাজার থেকে ইনানির যে রাস্তাটি রয়েছে সেই এই রাস্তাতে এখন কিন্তু বড় করার জন্য সম্প্রসারণের কাজ চলছে। আমি দেখেন এখানে পর্যটকদের বিনোদনের জন্য ঘোড়া রয়েছে, অনেকে ঘোড়ার সঙ্গে ছবি উঠাচ্ছে।
আমি আপনাদেরকে একদমই কলাতলী বিচের পুরো অবস্থাটি দেখানোর চেষ্টা করছি। বিভিন্ন ধরনের রাইড কিন্তু রয়েছে। আর অবশ্যই যারা বাচ্চা সঙ্গে নিয়ে আসবেন তারা চেষ্টা করবেন বাচ্চাদেরকে হাতের নাগালে রাখার জন্য, কারণ স্রোত কিন্তু যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটতে পারে। তো আমরা একটু আরেকটু আপনাদেরকে আরো কিছু দেখাই, অন্য সাইডগুলো দেখাচ্ছি আপনাদেরকে। এখানে স্পিড বোট রাইড, বিভিন্ন ধরনের রাইড কিন্তু আমরা লক্ষ্য করছি। আরেকটা বিষয় আমি যেটি বলবো যে অবশ্যই যারা রাইডে চড়বেন তারা চেষ্টা করবেন যে, আর এখানে আপনাদের সারিবদ্ধভাবে টিউবগুলো রাখা আছে, যে টিউবের মাধ্যমে যারা সাঁতার জানেন না তারা অবশ্যই, আমি যেটা যেটি বলবো যে সাঁতার যারা না জানবেন তারা অবশ্যই টিউব, টায়ার এগুলো নিয়ে আসলে আপনারা চেষ্টা করবেন নামার জন্য, কারণ স্রোত যেন আপনাকে কোনো ধরনের ঝামেলা সৃষ্টি করতে পারে না পারে। দেখেন এখানে পাহাড়ি কলা বিক্রি হচ্ছে, পাহাড়ি কলাগুলো বিক্রি হচ্ছে। আমরা আপনাদেরকে কক্সবাজার থেকে যুক্ত করেছি এবং আপনাদেরকে এখানকার চিত্র দেখানোর চেষ্টা করছি। অনেকে ফটো সেশন করছেন। আরেকটা জিনিস হচ্ছে যে একটা সময় কিন্তু কক্সবাজারের বিষয়টি ছিল, সেটি হচ্ছে যে ব্যক্তিগত ক্যামেরা নিয়ে আসার প্রয়োজন হতো, কিংবা এখানে দেখেন একটা শিশু বাচ্চা, আপনি আপনার ছোট বাচ্চাটিকেও নিয়ে আসতে পারেন, কারণ ওরা কিন্তু সেই বিনোদনগুলো পাবে। আমি একটু যদি আপনাদেরকে দেখাই, যে বাচ্চা খেলা করছে, সুন্দর মুহূর্ত, কাপল, সম্ভবত নতুন বিয়ে করে কাপল, তারা কক্সবাজারের এই সমুদ্র সৈকতে এসে। তোমরা নামছিলা পানিতে? নামছিলা পানিতে? আমরা দেখছি বাচ্চারাও খুব এখানে আনন্দ করছে, তারা খুবই মজা পাচ্ছে। আমি একটু পুরোপুরি সাইডটি আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। আমার কাছে যদি আমি আমার ব্যক্তিগত অপিনিয়ন, কোন সময়টিতে আসলে বিচে ভালো লাগে, এটি নিয়ে যদি একটু আপনাদেরকে আমি পরামর্শ দিতে চাই, তাহলে আমি বলবো যে আপনারা অনেকেই হয়তোবা এসে সারাদিন লাফালাফি করে ক্লান্ত হয়ে পড়েন, কিন্তু পরবর্তীতে যে আসলে এই যে এখন দিনের বেলা সাউন্ড, ক্রাউড, মানুষ, মানুষের ভিড়, এই ভিড়ে কিন্তু সাগরের যে একটি গর্জন, সেই গর্জনটি কিন্তু আসলে এতটা অনুভব করা যায় না। তো সেক্ষেত্রে আমি বলবো যে আপনারা যারা কক্সবাজারে ঘুরতে আসেন, বিশেষ করে আমি যদি আমার আমার ওপিনিয়নটা দিই, তাহলে আমি বলবো যে আপনারা রাত এগারোটার পর কিংবা বারোটার পর যদি নিরিবিলি পরিবেশে এসে আপনারা বিচে আসেন, বিচে এসে কিছুক্ষণ সময় পার করেন, তাহলে এই যে সাগরের যে মধুর যে গর্জন, কিংবা আপনি যদি চোখ বন্ধ করে একদমই বিচে দাঁড়িয়ে থাকেন, তাহলে আপনার মধ্যে যে একটা অনুভূতি কাজ করবে, আপনি যদি আপনার মনে হবে যে আপনি একদমই সাগরের সঙ্গে মিশে গেছেন। হ্যাঁ, আপনি আর সাগর আপনার মনের কথা বলছে, হ্যাঁ, ঢেউগুলো, এই সাগরের গর্জনগুলো আপনার কাছে কিন্তু এমনটাই মনে হবে। দেখেন, যেটি বলছিলাম যে প্রায় পৌনে তিনটা বাজে ঘড়িতে, সেই পৌনে তিনটার এই সময়টিতে কিন্তু সূর্য কিন্তু একদমই, আমি যেটি লক্ষ্য করছি যে একদমই হচ্ছে দেখেন সাগরের উপরে। তো আমি আপনাদেরকে একটু বিচ থেকে সেই চিত্রটি দেখানোর চেষ্টা করছি। কলাতলী বিচ, কক্সবাজার। এটি কিন্তু একদমই যারা আমরা কক্সবাজারে এসেছি, কক্সবাজার কলাতলী বিচটা কিন্তু একদম যেটি পড়েছে সেটি হচ্ছে যে আমরা কক্সবাজারে যখন প্রবেশ করি, প্রবেশ মুখ থেকে ডল ডলফিনের যে মূর্তি রয়েছে, ডলফিনের মূর্তি থেকে সোজা এসে কিন্তু এই কলাতলী বিচ আমরা এখানে দেখতে পাচ্ছি। যে আরেকটি ফটোগ্রাফার সম্পর্কে যদি একটু অবগত করি, তাহলে যে ফটোগ্রাফার একটি সময় আমরা দেখতাম যে বিশ টাকা তিরিশ টাকা পার ছবি বা পঞ্চাশ টাকা পার ছবি তারা প্রিন্ট করে হোটেলের ঠিকানা অনুযায়ী তারা পৌঁছে দিত। কিন্তু এখন যে সুবিধাটি হয়েছে, মেমোরিতে কিংবা ধরেন এইচডি করে আপনার ছবিগুলো তাৎক্ষণিকভাবেই আপনাকে হোয়াটসঅ্যাপে দিয়ে দিচ্ছে, যে কারণে আপনি কি কি বিনোদন, কি কি আনন্দ করলেন, আপনার ছবিগুলো কেমন হয়েছে, হ্যাঁ আপনি কেমন চেয়েছিলেন, এই বিষয়গুলো দেখেন। আমি একটু দেখাই। আস্তে আস্তে কিন্তু পানি উপরের দিকে আসছে, সবাই খুব আনন্দ করছে। তো ভিউয়ার্স, এই ছিল কক্সবাজার কলাতলী থেকে সর্বশেষ অবস্থা।